তো গাইস, এই ভিডিওটা কাইন্ড অফ অ্যানাউন্সমেন্ট ভিডিও, ঠিক আছে? তো তোমাদের মনে যা যা কোশ্চেন্স আছে অদ্রিত রয়কে নিয়ে, সৌমিতৃষাকে নিয়ে, বা আরও নানান সিনেমা বা নানান আর্টিস্টদেরকে নিয়ে তোমাদের মনে যে যে যা যা কোশ্চেন আছে, যা যা মতামত আছে, যা যা অভিযোগ আছে, সব এই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট ডাউন করে দাও, ঠিক আছে? লিখে দাও। তো আমি নেক্সট একটা ভিডিও বানাবো যেখানে আমি তোমাদের নাম মেনশন করে করে ধরে ধরে আনসার দেবো, ঠিক আছে? তো তোমাদের যা যা অভিযোগ আছে, ইভেন আমাকে নিয়ে তোমাদের যা যা মতামত আছে, what ever, বা ধরো বা ধরো অদ্রিতের ব্যাপারে তোমরা কোনো আপডেটস চাও, বা সৌমির ব্যাপারে যদি তোমাদের কোনো আপডেট লাগে, অবশ্যই কমেন্ট করে দেবে, সেই পার্টিকুলার কোশ্চেনটা কমেন্ট ডাউন করে দেবে, ঠিক আছে? তো আমি নেক্সট একটা ভিডিও বানাবো যেখানে আমি সব কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভাই কমেন্টটা করো। তো ইয়া, এটাই ছিল অ্যানাউন্সমেন্ট। বাকি আমি খুব ইন্টারেস্টিং কিছু কোশ্চেনের আশা করছি তোমাদের থেকে, তো অবশ্যই কমেন্টটা করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো I mean পরবর্তী সেই কোশ্চেন আনসার ভিডিওটার সাথে। Till then, bye.